ক্যারিবিয়ানে অবস্থিত যুক্তরাজ্যের ভার্জিন দ্বীপপুঞ্জে 50টিরও বেশি দ্বীপ, ছোট দ্বীপ ও উপদ্বীপ নিয়ে গঠিত। রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক সমৃদ্ধি এই অঞ্চলকে বৈদেশিক বিনিয়োগের জন্য একটি আদর্শ স্থান হিসেবে গড়ে তুলেছে। দ্বীপপুঞ্জের অন্যতম প্রধান আকর্ষণ এর সুবিধাজনক কর ব্যবস্থা। এখানে কর্পোরেট কর, সম্পত্তি কর, উত্তরাধিকার কর বা বিক্রয় কর নেই। 2004 সালে প্রণীত বিজনেস কোম্পানিজ অ্যাক্ট অনুযায়ী অফশোর ব্যবসা গঠন প্রক্রিয়া দ্রুত ও সহজ। ফলে এ পর্যন্ত 6 লাখেরও বেশি কোম্পানি এখানে নিবন্ধিত হয়েছে। এই খাত থেকে অর্জিত লাইসেন্স ফি ও আর্থিক সেবা, অফশোর ব্যাংকিং এবং বিনিয়োগ অঞ্চলটির মোট জিডিপির প্রায় এক তৃতীয়াংশের যোগান দেয়। ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ কর ফাঁকি ও আর্থিক গোপনীয়তার কারণে সমালোচিত। ট্যাক্স জাস্টিস নেটওয়ার্কের মতে এটি কর ফাঁকির ক্ষেত্রে বিশ্বে শীর্ষস্থানে। অঞ্চলটির মোট বিদেশি বিনিয়োগের একটি বড় অংশ ফ্যান্টম ইনভেস্টমেন্ট হিসেবে চিহ্নিত। সমালোচনার পরিপ্রেক্ষিতে অঞ্চলটির স্বচ্ছতা বাড়াতে এবং বৈধতা নিশ্চিত করতে পদক্ষেপ নিয়েছে। তারা সম্প্রতি আন্তর্জাতিক ট্যাক্স চুক্তি ও ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের নীতিমালা অনুসরণ শুরু করেছে। এসব উদ্যোগ অঞ্চলটিকে বৈশ্বিক পর্যবেক্ষকদের কালো তালিকাভুক্ত হওয়া থেকে রক্ষা করেছে। পাশাপাশি ব্যবসায়িক গোপনীয়তা বজায় রেখে বৈধতা পুনরুদ্ধারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। News desk, bridge Bangla 24।